আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। কেন্দ্রের ওয়াকফ বিল পাশের পর মঙ্গলবার থেকেই মুর্শিদাবাদ উত্তপ্ত হয়ে উঠেছে। সেখানে হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে। মহিলা থেকে শিশু কাউকে বাদ দেওয়া হয়নি। বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। ঘর থেকে দামি জিনিস, গরু ছাগল লুট করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। সেখানের বাসিন্দারা আতঙ্কে ঘর ছেড়েছে, আশ্রয় নিয়েছে অন্য জেলায় বা পাশের রাজ্যে। আজ তাদের সব থাকতেও কিছুই নেই। তাই মুর্শিদাবাদ ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে তোপ দাগলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বাংলা জ্বলছে, তবুও মুখ্যমন্ত্রী চুপ রয়েছে। ধর্ম নিরপেক্ষতার নামে হামলাকারীদের ছাড় দেওয়া হয়েছে। এই ধরনের অরাজকতায় লাগাম কষা উচিত। এভাবেই এ রাজ্যের সরকারকে তোপ দাগলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
आप देख रहे होंगे, बंगाल जल रहा है, वहां की मुख्यमंत्री चुप है, दंगाइयों को शांति दूत कहती है। अरे, लातों के भूत बातों से कहां मानने वाले हैं? लेकिन सेकुलरिज्म के नाम पर इन लोगों ने दंगाइयों को दंगा करने की पूरी छूट दे रखी है। पूरा मुर्शिदाबाद पिछले एक सप्ताह से चल रहा है, सरकार मौन है। बहनों और भाइयों, इस प्रकार की अराजकता पे लगाम लगनी चाहिए।
উনি নিজের রাজ্যটা একটু সামলান না। ধর্মের নামে সমাজটাকে ভাগ করেছেন, বুলডোজার রাজ চালু করেছেন, যেটাকে সুপ্রিম কোর্ট তিরস্কার করেছে। রাজনীতির সঙ্গে ধর্ম মিশিয়ে বিভাজনের একটা শাসন তৈরি করার চেষ্টা করছেন। প্রতি পদে পদে মোদি এবং যোগী তারা ভারতবর্ষকে খণ্ডিত করতে চাইছেন, ভারতবর্ষের জনতাকে খণ্ডিত করতে চাইছেন ধর্মের নিরিখে।